Cachar চিটটো 3 লাখ।
আৰু কৰিমগঞ্জ?
কৰিমগঞ্জ 1 লাখ। কংগ্ৰেছ দল অলৰেডি ICU। এতিয়া ICUৰ পৰা চমচান যাব নে ৰিকভাৰী হ'ব, এইটোৱেতো কথা চলি আছে।
কংগ্রেস এখন আইসিইউতে রয়েছে, ওখান থেকে শ্মশানে যাওয়ার সম্ভাবনাই বেশি। বৃহস্পতিবার কাটিগড়ার হিলারা ফুটবল মাঠে অনুষ্ঠিত এক নির্বাচনী সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মা।
করে যাচ্ছি। আমরা সেই আদর্শ রামচন্দ্রের আদর্শ নিয়ে, ভগবান শ্রীরামচন্দ্রের আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছি। সেটা উজ্জয়িনীর মতো বিশ্ববিদ্যালয় ছিল।
সভায় বক্তব্য রাখতে গিয়ে বরাক উপত্যকার জন্য একগুচ্ছ প্রকল্পের প্রতিশ্রুতি দেন তিনি।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে পড়াশোনা করছেন। ভারতবর্ষে আমরা জানি যে ভারতবর্ষে কবি বলেছেন যে বলো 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 সেবে শতবীন বেনুরবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
আমাদের কাছে মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্য রয়েছে। বরাক উপত্যকার জন্য কি বলেছেন মুখ্যমন্ত্রী, তা আপনাদের শোনাবো। তার আগে ভালো ভালো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনটাই আশা রাখছি।
ভারতবর্ষ সেই শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে চলছে। শুধুমাত্র আমরা বলছি যখন ঘরে ফিরেন তখন দেখা যায় মাথায় একটি এই লাকড়ি আঠি আছে, কারণ সেটা শুকনানো ভিজা।
এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বরাকের সঙ্গে গুয়াহাটির সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য 2026-এর মধ্যে মহাসড়কের কাজ সম্পূর্ণ করা এবং বিভিন্ন প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মা।
সেই ভিজা লাকড়ি যখন উনুনে দেওয়া হয়, চুলায় দেওয়া হয়, সেখান থেকে ধোঁয়া বের হয়। সেই সমস্ত কারণ শুধু আসামে নয়, সমগ্র ভারত।
নির্বাচনের পর ঘরে ঘরে অরুণোদয় প্রদান, হাইলাকান্দিতে মেডিকেল কলেজ, জাগিরোডের মতো 5 গ্রাম কাগজ কলের নতুন উদ্যোগ স্থাপনের আশ্বাস দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ডিটেনশন ক্যাম্পে এখন আর কোনো লোক নেই। নির্বাচনের পর বাঙালিদের ট্রাইব্যুনাল সহ যাবতীয় সমস্যার সমাধান করা হবে, এ নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই। সভায় শিলচর লোকসভা কেন্দ্রের প্রার্থী রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, সাংসদ রাজদীপ রায়, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন কাটিগড়ার চার মণ্ডল সভাপতি যথাক্রমে সুব্রত চক্রবর্তী, নিত্যগোপাল দাস, বাবলা দেব, তপন মুহুরী, কালাইন দলের প্রাক্তন সভাপতি বিপ্লব কান্তি পাল প্রমুখ। মুখ্যমন্ত্রীর এদিনের সভায় 15,000-এর বেশি লোক সমাগম হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এদিন বরাক উপত্যকার পরপর চারটি সভায় অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী। শুনুন মুখ্যমন্ত্রীর বক্তব্য। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
Barak valley, Brahmaputra valley. আচলতে ভেলী একো নাই, একটা state. We are one, but why we are two? আমি কেন দুইটা ভেলী? আমাৰ কমিউনিকেশ্যন নাই। আমি মেঘালয়ৰ ভিতৰেদি যাব লাগে। মেঘালয়ে বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ দুই ভাগত কাটি থৈ দিছে। আমাক কি লাগে? আমাক মহাসড়ক লাগে। যদি মহাসড়ক হৈ যায়, শিলচৰৰ পৰা গুৱাহাটী আমি 6 ঘণ্টাৰ ভিতৰত গৈ উপস্থিত হ'ব পাৰিম। মই আপোনালোকক প্ৰতিশ্ৰুতি দিছো যে 2026 চনৰ ইলেকশ্যনৰ আগতে মহাসড়কৰ কাম আমি কমপ্লিট কৰি দিম, এই প্ৰতিশ্ৰুতি মই আপোনালোকক দিছো। आज हम यह अनाउंस करना चाहूंगा, मोदी जी प्रधानमंत्री बनेगा, ऐसा ही एक इंडस्ट्री हम 5 ग्राम के लिए भी लेके आऊंगा।
जो जागीरोड में हुआ है, ऐसे बड़ा काम हम 5 ग्राम में भी करेगा, ये मेरा आप लोगों के लिए वादा है। ठीक है, আমি ডিক্লেয়ার করেছি কি 2026 সনের আগে আমি হাইলাকান্দিতেও একটা নতুন মেডিকেল কলেজের কাজ শুরু করব।
2025 চব আহিব।
এই ইলেকশনের পিছত মানে কংগ্ৰেছ পুৰা ফিনিশ হয়ে যাব নেকি?
অলৰেডিতো এতিয়া ICUত গৈছে। তো ICU আৰু মৰাৰ মাজত গেপ কিমান দেৰি? তো 72 আৱাৰ্ছ। কংগ্ৰেছ দল অলৰেডি ICU। এতিয়া ICUৰ পৰা শ্মশান যাব নে ৰিকভাৰী হ'ব, এইটোৱেতো কথা চলি আছে। তো শ্মশান যোৱাৰ চান্স বেছি আছে এইটো বেমাৰত।